হ্যালো ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? এই যে বরফের ভিতরে আমরা কাজ করতেছি, দেখেন জীবন কাকে বলে, পরিশ্রম, সব সাদাই, তুষারপাতে একদম সাদা হয়ে গেছে সব। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করি এখানে। আমরা একটু ধরো, যাও তুমি যাও। এই যে এগুলো আপনার ময়লা ময়লা এগুলো পরিষ্কার করা, ক্লিনিং কাজ চলতেছে, এগুলো করি। এই যে কয়লা এই সাইডে কয়লাগুলো একটু দেখা, এই কয়লা দিয়ে আজকে আগুন জ্বালায় লাকড়ি, এই কয়লাগুলো পরিষ্কার করে এই বরফের ভিত্তি করতে আমাদের কাজ। ভয় পাওয়ার কিছু নাই, যে কিছু নাই, দেখেন কোনো সমস্যা নাই। এই বরফ এগুলোর ভিত্তি কাজ করি, এই যে বরফ, কোনো সমস্যা হয় না, ভয় পাবেন না কেউ, কোনো টেনশন নাই, নিশ্চিন্তে এসে পড়েন। যাদের মনে করেন যে বরফের ভিতরে কাজ করতে সমস্যা হবে, কষ্ট হবে, কোনো কষ্ট নাই, এই করতে করতে ঠিক হয়ে যায়। আমাদেরকে তো সবাই ভয় দেখাইছে, বরফে থাকতে পারবো না, বরফে কাজ করতে পারবো না। এই যে আমি করতেছি, এই যে আমার সহ পার্টনার তানভীর করতেছে, কোনো সমস্যা নেই, আমরা একদম নর্মালি। আর ক্রোয়েশিয়ানরা তো আপনার মাথায় এগুলোও দেন, ওরা খালি মাথা খালি মুখ, আমরা তো মাস্ক পরে থাকি, মাথায় ক্যাপ দিয়ে রাখি ঠান্ডার জন্য, ওরা কিছুই দেয় না। এই যে আমি গলার ভিতরে মাফলার লাগাই রাখছি, ওরা নর্মালি কাজ করে। নিশ্চিন্তে আসেন সবাই, ভয় পাবেন না, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।